হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছ আমরা এখানে সবাই রেডি হোলি খেলার জন্য। এদিকে দেখো সবাই।
হ্যাপি হোলি গাইস, চলে এসেছি আজকে আমার বাড়ি। আমার তো ছুটি নেই, আজকে আমরা ছোট্ট মোট্ট ভাবে হোলিটা সেলিব্রেট করে নিলাম। আমাদের আদিবাসীদের মধ্যে আজ হচ্ছে আমাদের ট্র্যাডিশনাল পুজো হয়, সেই পুজোটা হয়ে গেছে। পুজোটা হয় হচ্ছে রান্নাঘরে, ঠিক আছে? পরে ছোট্ট একটা ক্লিপস তোমাদের সাথে আমি শেয়ার করবো কী কী জিনিস দিয়ে আমাদের পুজোটা হয়। তো চলো ছোট্ট মোট্ট করে হোলিও খেলে নিলাম। ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। পুরো হোমলি হবে ব্লগটা।
সেই লাগবে।
গাইস, এই দেখো বন্ধু।
একটু এরকম করো, একটু মাথাটা। সেই লাগছে না? সেই।
কালকে যখন জল বাড়বে তখন ঘরে ঢুকতেই চাবে না।
দাদিকে মার, দাদিকে মার, দাদিকে ভিজিয়ে দেবো।
আমাদের মধ্যে না পুজো করা হয় এই ফাগুনের সময় উনুনের ধারে, মানে রান্নাঘরে আমের মুকুল, জামের মুকুল, কাঁঠালের যে কচি কচি ফল, ভাট পাতা এসব দিয়ে। তো এটাই হচ্ছে আমাদের আদিবাসীদের নিয়ম।
হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছ আমরা এখানে সবাই রেডি হোলি খেলার জন্য। এদিকে দেখো সবাই হয়ে গেছে, হোলি খেলা হচ্ছে, চলছে আর কি, চলছে, কন্টিনিউ চলছে।
হোলি খেলা হয়ে গেছে,
দেখতে পাচ্ছ এই যে আমাদের বক্স, বাড়ির বক্স, এটা বাড়ির বক্স, হ্যাঁ হ্যান্ডমেড। আর এটা এদিকে দেখো দর্শকরা বসে আছে। এই এদিকে হ্যালো বলো চ্যানেলে, হ্যালো। হ্যাঁ এই যে এই ভাইটা বলো হ্যালো, এই যে ব্লগ করছি, ব্লগ করছি।
হাই গাইস, তোমরা কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো আছে গাইস, দেখতে পাচ্ছ পরে। তো চলে যাচ্ছি, এই ভাইটা অনেক কষ্ট করে বক্সটা চালাচ্ছে।
আর ওই ভাইটা যাচ্ছে।
আর ওই দাদাটা, দাদা ওটা আমার দাদা, ওই যে যাচ্ছে, দেখতে পাচ্ছ না?
হাই বল, হাই
হাই বলো,
বাই বলে।
আর ওদিকে ওদিকে অনেক দর্শক চলে আছে। হ্যাঁ এটা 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 যে এই যে এটা আমার কাকি, এই যে হ্যাঁ এটা আমার ইয়াং কাকি, দেখতে পাচ্ছ।
আমাদের ইয়াং মামি, ইয়াং মামি, ইয়াং কাকি,
তো সবাই তোমরাও এনজয় করো, আমরাও এনজয় করি।
বক্স কে বানিয়েছে তাকে দেখাও।
চলো যাচ্ছে। ও।
এবার তুই ধর ফোনটা।
কার্পেন্টার ভাই,
এবার দেখ বল বক্সটাকে বানিয়েছে, বক্সের ভিতরে
কি বলবো আমি? হ্যাঁ, আমার এই বক্সটা বানায়, কি বলবো রে বাংলা দিয়ে, আমার বানিয়েছে আমার এই ভাইটা।
বানিয়েছে,
হ্যাঁ, ট্যালেন্টেড। হ্যাঁ, আরো যদি চায় বক্সটা ওর কাছে আসবে।
লাগলে কন্ট্যাক্ট।
হ্যাঁ, কন্ট্যাক্ট।
হ্যাঁ, আপনাদের এরকম বক্স লাগলে কন্ট্যাক্ট করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ করে হ্যাঁ দিয়ে দিব।
কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, বলো।
হ্যাঁ, দেখেন কত সুন্দর আছে বক্সটা, খুব ভালো বাজে, আমরা সবাই নাচতেছি।
হ্যাঁ, আপনারা থাকুন, আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ,
আপনারা সঙ্গে থাকুন,
হ্যাঁ হ্যাঁ,
আমাদের সঙ্গে, ঠিক আছে।
একটা লাইক, কমেন্ট আর share.
tata, like comment share,
সবাই বলে দিয়েছে এরা।
বাই.
হোলি শেষ করে আমি তো চলে আসলাম ডিউটিতে, আর বাড়ির লোক সবাই কিন্তু এখানে খুব মজা করছিল, মানে বাড়ির যত ছেলেমেয়েরা আছে তারা এখানে কিন্তু ননি গানটা চালিয়ে ওরা ডান্স করছিল। কপিরাইটের ভয়ে আমি গানটাকে রিমুভ করে দিলাম। তো তোমাদের হোলি কেমন কাটলো কমেন্ট করে জানিও। আশা করি সবারই হোলি ভালো কেটেছে, আমারও কিন্তু মোটামুটি ভালোই কাটলো এবছরটা।